আইন তার, একথা বলার সাথে সাথে ইমাম সাহেব কট হয়ে যেত, জেলে চলে যেত। ঠিক না ঠিক? আপনারা এখন কিছুদিন আগে এসপি সাহেবের কাছে আমাদের ওসি সাহেব পাঠাইছিলেন, আমাদের ইমাম পরিষদ সভাপতি সহ আমরা গেছিলাম। আমরা ধন্য যে আমাদের কদর করছে। আগামীতে যদি মাঝে মাঝে এইভাবে বসেন এবং প্রত্যেক ইমাম সাহেব গঠনমূলক কথা বলতে পারে, যেহেতু সময় সংক্ষেপ, অনেকের আলোচনা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, সে কারণে আন্তরিকভাবে আমরাও দুঃখিত। তা পরিশেষে আমি বলবো, আপনারা আমাদের কাজে লাগান অবশ্যই ইনশাল্লাহ, কারণ এটা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, এটা আমরা যারা ইমাম নেতা, আমরা যারা আলেম মুফতি, তাদেরও নৈতিক দায়িত্ব। আমরা যদি এই দায়িত্ব অবহেলা করি, নিঃসন্দেহে কিয়ামতের দিনে আমরাও আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো। সে কারণে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আপনারা শুধু আমাদেরকে একটু প্রতিষ্ঠিত করেন, ইনশাল্লাহ ডুমুরিয়া থেকে আইন শৃঙ্খলা ভালো হবে। যদিও অন্যান্য তুলনায় আমাদের ডুমুরিয়া আইন শৃঙ্খলা অনেক ভালো। আমাদের ওসি সাহেব আমাদের সার্বিকভাবে আমাদের সহযোগিতা করে, আমাদের দেখভাল করে। আমরা আবার প্রশাসনকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে।